উঁচু নিচু আঁকাবাঁকা Khagrachari র Dighinala সড়কটিতে বাস ট্রাক সবই চলে। Dighinala, বাঘাইছড়ি ও লংগদু উপজেলার মানুষের যাতায়াতের এই সড়কে প্রায় ঘটে ছোট বড় দুর্ঘটনা। সাজেকগামী পর্যটকবাহী যানবাহনের চাপে দুর্ভোগ বেড়ে যায় কয়েক গুণ। এবার এলাকাবাসীর দীর্ঘদিনের চাওয়া Khagrachari Dighinala সড়কটির সংস্কার কাজ হাতে নিয়েছে সড়ক ও জনপথ বিভাগ। পঁয়ত্রিশ কোটি টাকা ব্যয়ে আঠারো কিলোমিটার সড়কটি ছয় ফুট প্রশস্ত করা হচ্ছে।
এখন আশা করি ইনশাল্লাহ আগের মতো হবে না। আগে তো রাস্তা সরু ছিল, এই কারণে দুর্ঘটনা একটু বেশি হইতো আর কি।
আগে সিঙ্গেল রোড ছিল, ডবল হইতেছে, অন্য সিটে তো ভালো ভালো হইতেছে।
ঝুঁকিপূর্ণ অবস্থায় সমস্ত পরিবহন চলাচল করত, যার ফলে অনেক দুর্ভোগ এবং অনেক দুর্ঘটনা ঘটত প্রতিনিয়তই।
বারো ফুটের জায়গা আঠারো ফুট, গাড়ি যাওয়া আসা করতে তেমন বেশি সমস্যা হবে না। আগে তো বারো ফুটের কারণে অনেক সমস্যা, অ্যাক্সিডেন্ট বেশি হইতো।
আগামী ছয় মাসের মধ্যে সড়কটির প্রশস্তকরণের কাজ শেষ হবে বলে জানিয়েছে সড়ক ও জনপথ বিভাগ।
এই রোডটি যখন প্রশস্তকরণের কাজ শেষ হবে, এর সুফল সারা দেশের মানুষজন এমনকি অত্র এলাকার মানুষজন অবশ্যই সে সুযোগ সুবিধা ভোগ করতে পারবে।
উনিশশো আশি সালে নির্মিত Khagrachari Dighinala সড়কটিতে বাঁক রয়েছে বাউন্নটি। সরু এই সড়কটির দুই পাশে তিন ফুট করে ছয় ফুট প্রশস্ত করা হচ্ছে। সময় সংবাদ, Khagrachari.